মানুষ মিথ্যা আশ্বাসের কথা শুনে হাসুক, জনগণকে বোকা মনে করে দেওয়া রাজনৈতিক বক্তব্য শুনে হাসুক, হাজার কোটি টাকা চুরি করে দেশের বাইরে পাঠানো সুটেড বুটেড চোরদের দেখে হাসুক। উপহাস, ঘৃণা, হাসি তো তাদেরই প্রাপ্য যারা নির্বিঘ্নে জনগণের টাকা মেরে খায়। রাষ্ট্রের প্রকৃত মালিক জনগণকে যারা তুচ্ছ মনে করে, সেই সব সার্টিফিকেটধারী হাঁদারামদের দেখে হাসুক। জনগণ দেশদ্রোহীদের দেখে হাসুক। হাসির একটা বড় এক্সিবিশন হোক, সেখানে সারা দেশে হাসির বন্যা বয়ে দেওয়ার শুভ সূচনা হোক। চোরের জন্য হাসি, মুনাফাখোরের জন্য হাসি, মজুতদারের জন্য হাসি, মিথ্যাবাদীর জন্য হাসি, অধিকার হরণকারীর জন্য হাসি, ঘুষখোর, দুর্নীতিবাজ, চাঁদাবাজদের জন্য হাসি, অসত্যের জন্য হাসি। বিরাট একটা হাসি হোক মুনাফিক আর চগলখোরদের জন্য। সেই সব হাসির সুচালো অগ্রভাগে বিষ মেশানো থাকুক, হাসির বিষে ক্ষতবিক্ষত হোক শঠতাময় ভণ্ড জীবন। প্রিয় দর্শক, এটা কিন্তু কোনো কবিতা নয়, কবিতার বই থেকেও এটা পড়া নয়। এটা আমার প্রকাশিত গল্পগ্রন্থ দুই জন্মের একটি চরিত্রের লেখা একটা প্রতিবাদ লিপি। তো খসরু নামের এই চরিত্রটি কেন এরকম একটা প্রতিবাদ লিপি লিখল, কোন ঘটনার প্রেক্ষিতে, সেটা জানতে কিন্তু আপনি পড়বেন অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার পঁচিশে প্রকাশিত আসাদ মনোয়ারের গ্রন্থ দুই জন্ম গল্পগ্রন্থটি।